নমস্কার বন্ধুরা, এবার Upper Primary first S L S T selection test two thousand sixteen, যেখানে ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের রিক্রুটমেন্ট হয়েছিল, সেই রিক্রুটমেন্ট প্রসেস নিয়েও একটি প্রশ্নচিহ্ন উঠল। যদিও এটা সিঙ্গেল রিট পিটিশন এবং তারা নিজেদের দাবিটুকুই করেছেন যে তারা যে নাম্বার পেয়েছিলেন, পেয়ে পার্সোনালিটি টেস্টের ডাক পাননি, তাদের ক্যাটাগরিতেই তার থেকে কম স্কোর করে লাস্ট ক্যান্ডিডেট ডাক পেয়েছে। তাই তারা প্রার্থনা করেছেন যে তাদের পার্সোনালিটি টেস্টে বসার সুবিধা দেওয়া হোক বা সুযোগ দেওয়া হোক। সেক্ষেত্রে এসএসসির যিনি আইনজীবী ছিলেন ডক্টর পাত্র, তিনি বলেছেন যে এই যে অ্যালিগেশনটা বা অভিযোগটা উঠে এসছে সেটা বিচার করতে গেলে পিটিশনারদের সমস্ত তথ্য চার্ট আকারে ডিসক্লোজ করতে হবে, তাদের দিতে হবে। তো পিটিশনারদের আইনজীবী মিস্টার চ্যাটার্জিকে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছেন যে আপনারা এক সপ্তাহের মধ্যে সমস্ত যে চার্ট আকারে তাদের যে রেকর্ড, অর্থাৎ তারা যে মার্কসগুলো পাওয়ার কথা সেগুলো তথ্য প্রমাণ দেবেন এবং তারপরে এই কেসটির ফার্দার হিয়ারিং হবে। কমিশনকেও সময় দেওয়া হবে যে তারা যেন পুরো বিষয়টিকে দেখেন, দেখে মান্থলি কম্বাইন্ড লিস্ট জুনে এটার আবার ডিসিশন হবে। একই রকম কেস ওয়ার্ক এডুকেশনের ক্ষেত্রেও ঘটেছে, একই অ্যালিগেশন, একই ধরনের জাজমেন্ট এবং এসএসসির কমেন্টস। অর্থাৎ দেখা যাচ্ছে যে লাস্ট যে একই ক্যাটাগরিতে ডাক পেয়েছে তার থেকে বেশি নাম্বার পেয়েও কিন্তু Upper Primary first S L S T work education physical এডুকেশনও ডাক পাননি। একজন ক্যান্ডিডেট প্রতিটি বিষয়, দুটি বিষয়ই একজন করে ক্যান্ডিডেট অন্তত রিট পিটিশন দাখিল করেছেন। আমরা নজর রাখবো বিষয়টির ওপর, কোন দিকে যায় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।